আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাজার ফান্ড প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এটা একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখন নতুন করে তারা আবার বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে এবং বিজ্ঞপ্তি এখন প্রকাশ করছে দৈনিক প্রথম আলো পত্রিকায় বারোই জুন দুই হাজার পঁচিশ। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, এখানে খাগড়াছড়ি জেলা খাগড়াছড়ি বাজার ফান্ড প্রশাসকের কার্যালয় নিম্নলিখিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক ও খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে উল্লেখ্য যে বাজার ফান্ড প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি এর এত নং স্মারকে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ ইন মূলে জারিকৃত বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখানে টোটালি আপনার নয়টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে আপনার দুইজন লোক নিবে তারা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা সমমান এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বরে যে পদ হিসাব সহকারী, ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং বাণিজ্যিক বিভাগে আপনার এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার বিষয়ে আপনার মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তিন নম্বরে যে পদ কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেডে একজন লোক নিবে, এইচএসসি পাস এবং কম্পিউটার মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বরে যে পদ সার্ভেয়ার, ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং এসএসসি পাস হতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে সার্ভের সার্ভেশিপ পাস হতে হবে। পাঁচ নম্বরে যে পদ ড্রাইভার পদে ষোলোতম গ্রেডে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস এবং যানবাহন চালানোর পর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চেইনম্যান পদে বিশতম গ্রেডে দুইজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, জারিকারক এবং ঝাড়ুদার এই প্রত্যেক পদে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা আছে, প্রার্থীকে সাদা কাগজে নিম্নলিখিত তথ্যাদি সহ স্বহস্তে স্পষ্ট করে পূর্ণ স্বাক্ষর সহ বাজার ফান্ড প্রশাসক খাগড়াছড়ি পার্বত্য জেলাকে সম্বোধন করে সম্বোধন পূর্বক দরখাস্ত আপনাকে দাখিল করতে হবে এবং দরখাস্তে প্রার্থীর নাম, পিতার নাম ও স্বামী প্রযোজ্য ক্ষেত্রে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, হ্যাঁ, যোগাযোগের জন্য এবং জন্ম তারিখ পনেরোই জানুয়ারি দুই হাজার একুশ তারিখে বয়স, জাতীয়তা, ধর্ম বা সম্প্রদায়, শিক্ষাগত যোগ্যতা, এখানে কি থাকবে, পরীক্ষার নাম, বিভাগ, শ্রেণী বা বোর্ড এবং নাম বা বিশ্ববিদ্যালয়ের নাম এবং অভিজ্ঞতা যদি থাকে সেটা আপনি উল্লেখ করতে পারেন। এবং আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রটি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে এক কপি সংযুক্ত করতে হবে। কি কি কাগজপত্র? সদ্য তোলা পাসপোর্ট সাইজ তিন কপি, রঙিন ছবি, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রশংসাপত্র এখানে গ্রহণযোগ্য নয়। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা যারা তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং খাগড়াছড়ি জেলা স্থায়ী বাসিন্দা ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বাজার ফান্ড প্রশাসক খাগড়াছড়ি পার্বত্য জেলা অনুকূলে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য এক নং থেকে পাঁচ নং পদের জন্য তিনশো টাকা এবং ছয় থেকে নয় নং পদের জন্য দুইশো টাকা। অত্র জেলার যে কোনো তফসিলি ব্যাংক হতে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করে আবেদনপত্রের সঙ্গে আপনাকে সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর বয়স সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং প্রত্যেক প্রার্থীকে দরখাস্তের সাথে সাদা কাগজপত্র আদি সরাসরি বা ডাকযোগে আগামী সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে বাজার ফান্ড প্রশাসক খাগড়াছড়ি পার্বত্য জেলা কার্যালয়ে আপনাকে পৌঁছাতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা তো কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এবং সাক্ষাৎকারের সময় আপনাকে অবশ্যই সকল সনদপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে এবং প্রাথমিকভাবে বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা সুযোগ দিবে। এবং নিয়োগের ক্ষেত্রে খাগড়াছড়ি জেলা পার্বত্য পরিষদ আইন মোতাবেক অত্র জেলার উপজাতীয় স্থায়ী বাসিন্দাদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।